Google account sign up, হঠাৎ করে আমার গুগল অ্যাকাউন্টটা এখান থেকে তারা বলতেছে যে can not sign in এবং কি বলতেছে যে ট্রাই এগিন। আমার গুগল অ্যাকাউন্টটা এখান থেকে কোনো প্রকার সার্ভিস আমাকে দিচ্ছে না, কোনো প্রকার কাজ আমি করতে পারতেছি না গুগল অ্যাকাউন্টে। তো যার যার জিমেল অ্যাকাউন্টের এই ধরনের সমস্যা হচ্ছে কিংবা হঠাৎ করে অ্যাকাউন্টটা লগ ইন করতে গিয়ে দেখতেছেন যে অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না, তো তারা কি করে এই সমস্যাটা সমাধান করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি আপনার গুগল অ্যাকাউন্টের এই ধরনের সমস্যাটা দূর করবেন, আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন। তো আমি এটা আবারও নতুন করে লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখান থেকে যখন গুগল ব্রাউজারে চলে আসলাম, আসার পরবর্তীতে এখান থেকে তারা বলতেছে যে ট্রাই এগিন। আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা নতুন করে আবারও লগ ইন করে নিতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে কি করতে হবে, ট্রাই এগিন যে অপশনটা রয়েছে ট্রাই এগেইনে চলে আসতে হবে। ট্রাই এগেইনে চলে আসার পরবর্তীতে গুগল অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়ার জন্য, তো ভেরিফাই করার জন্য আমরা কি করতে হবে, জাস্ট এখান থেকে নিচে একটা নেক্সট অপশন রয়েছে, আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা যদি আমাদের এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা জেনে থাকি, সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিতে পারবো। যেহেতু আমরা অ্যাকাউন্টগুলো ব্যবহার খুবই কম করি, সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডটা সিলেক্ট করে নিলাম। ফরগেট পাসওয়ার্ডটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে একটু প্রসেসিং নিচ্ছে, এটা লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করে নিতে হবে। তো গুগল অ্যাকাউন্টে সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। আপনার যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ একটা বাটন পেয়ে যাব। তো আমরা জাস্ট আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে হবে, নতুন করে আবারও এটা লগ ইন করে নিতে হবে। তার জন্য এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ যে অপশনটা রয়েছে আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আবারও এটা এখান থেকে প্রসেসিং নেবে, আমরা নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে হবে। তো সেটা কি করে করবেন আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে। এখান থেকে বলতেছে যে welcome to back, আমাদের যে গুগল অ্যাকাউন্টের ইউজার নেমটা রয়েছে এটা এখান থেকে শো করতেছে এবং কি নিচে একটা আপডেট পাসওয়ার্ড নামক অপশন পেয়ে যাবো আমরা। তো জাস্ট এখান থেকে আমরা নতুন করে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিব, যেহেতু আমরা পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি। তো এখান থেকে আমাদের নতুন করে একটা পাসওয়ার্ড সেট করে নিতে হবে। এখানে আমরা করি কি, দেখা যায় উপরে একটা পাসওয়ার্ড নিচে অন্য আরেকটা পাসওয়ার্ড ব্যবহার করে থাকি, সেটা কোনোভাবে করা যাবে না। এখানে যে নিউ পাসওয়ার্ড এবং কি কনফার্ম পাসওয়ার্ড দুটোটা একই পাসওয়ার্ড দিতে হবে। আপনার অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড এটাই হবে যেটা এখানে দিবেন আপনি। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমরা চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। আমরা এখান থেকে কোনো কিছু করা লাগবে না, আমরা জাস্ট এখান থেকে চেঞ্জিং যে পাসওয়ার্ড রয়েছে চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করে দিব। চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অ্যাকাউন্টটা প্রসেসিং নিবে, আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো প্রসেসিং নিতে নিতে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নিত্য নতুন যে কোনো ভিডিও আপলোড করা হয় সবার আগে আপনি দেখে নিতে পারেন। তো এখান থেকে একটু প্রসেসিং নিচ্ছে, একটু লোডিং নিচ্ছে, আপনি একটু ওয়েট করে নিতে হবে।
তো এটা যখন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, আপনি গুগলের সকল সার্ভিস আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। অনেকের ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, অনেকের ফেসবুক কিংবা অনেকের টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে জিমেলের মাধ্যমে। যেহেতু আমরা সবাই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সকল কাজ সম্পাদন করি, তো সেক্ষেত্রে আমরা জিমেল অ্যাকাউন্টটা রিকভার করা খুবই গুরুত্বপূর্ণ। জিমেল অ্যাকাউন্টটা আমাদের এখান থেকে ইজিভাবে আমাদের অ্যাকাউন্টটা আমরা আবারও রিকভার করে নিতে পারবো। তো অলরেডি আমার এখান থেকে অ্যাকাউন্টটা শো করতেছে, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখন থেকে আমি এটা ব্যবহার করে আমার সকল সার্ভিস এখান থেকে নিয়ে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।